সালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। Golden Math Education পক্ষ থেকে আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক দুই এর প্রত্যেকটি, হ্যাঁ তিন দশমিক দুইয়ের প্রত্যেকটা অঙ্কই আমি করে দেব এবং খুব সহজ এবং সহজ কৌশলে করে দেব। অবশ্যই ভালো লাগবে, কারণ এটা প্রথমে যেমন লক্ষ্য করছো এটা সংখ্যা রেখার সাহায্যে যোগ করতে হবে। তো সংখ্যা রেখার সাহায্যে যোগ করব কীভাবে তার একটা সেরা টেকনিক তোমরা শিখে যাবে আজকের ক্লাসে। উদাহরণের অঙ্ক কিছু রয়েছে, এগুলো আমি করে দিলাম না, কাজও কিছু রয়েছে যে এই অনুশীলনীর সবগুলো যখন করবে তখন উদাহরণের প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে কিছু কিছু পৃষ্ঠায়, সেগুলো তোমরা বুঝে যাবে। তো সুতরাং অনুশীলনীগুলো করলেই তোমরা বাকিগুলো বুঝে যাবে, যার কারণে আমি অনুশীলনীতে হাত দিয়েছি, হ্যাঁ, যাতে করে তোমাদের সহজ হয় বিষয়টা। আচ্ছা, এখন ওখানে সংখ্যা রেখার সাহায্যে যোগ করতে বলেছে। ক নম্বরটা আমি উঠে নিয়েছি, আরও চারটে তোমরা লক্ষ্য করছো। তো যাই হোক, এর জন্য কি করবে, লিখবে যে প্রথমে একটি সংখ্যা রেখা আঁকে। এভাবে প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি। তো আমি একটা এবার সংখ্যা রেখা আঁকবো। আচ্ছা, আমি একটা সংখ্যা রেখা এঁকে নিলাম এবং সংখ্যা রেখার আর দেখো এই যে শূন্য বিন্দু নির্দেশ করেছি কিছু দাগ টেনে টেনে, এবং এই দাগগুলা এমনভাবে টানবে যেন একটু সমদূরত্ব বজায় রাখে, ঠিক আছে, সমান সমান দূরত্ব বজায় রাখে, একটু চোখের আন্দাজে আঁকলেই হবে। হ্যাঁ, এখানে খুব একটা বিষয় কাজ করে না। এখন এই দাগটা দিবে যেন নিচে উপরে একটু সমান লেভেল অনুযায়ী থাকে একটা, ঠিক আছে, অর্থাৎ এখান থেকে এখানে যতটুকু পরিমাণ, এখান থেকে এখানেও ততটুকু পরিমাণ, একটা লেভেল অনুযায়ী থাকবে। হ্যাঁ, কোনো দাগ দেখা যাচ্ছে এই যে এই নিচে বড় করলে আর উপরে ছোট করলে, হ্যাঁ দেখো এরকমভাবে, হ্যাঁ উপরে ছোট করলে নিচে বড় করলে এরকম যেন না হয়, একটু সমান সমান লেভেলে যেন থাকে, নিচেও যতটুকু উপরেও ততটুকু, ঠিক আছে। যাই হোক, এভাবে দাগ টেনে নিয়েছি। হ্যাঁ, এগুলো শূন্য বিন্দু থেকে শুরু করেছি। তো শূন্য বিন্দু থেকে ডান দিকে ওয়ান টু থ্রি ফোর ভাবে এভাবে দশ বারোটা এঁকে নেবে তোমরা, যতটুকু প্রয়োজন হয় ততটুকুই আসলে লাগে এখানে। আর এখানে থেকে অনুরূপভাবে বাম দিকে আমি দেখো minus one minus two minus three minus four এভাবে দিয়েছি, অর্থাৎ শূন্য বিন্দু থেকে বাম দিকে আবার এক দুই তিন চার করে লিখে থাকবে, তারপর মাইনাস চিহ্ন দিবে ছোট ছোট করে, ঠিক আছে। অর্থাৎ শূন্য বিন্দুর বাম দিকে ঋণাত্মক সংখ্যা, শূন্য বিন্দুর বাম দিকে ধনাত্মক সংখ্যা। আর ঋণাত্মক আর ধনাত্মক সংখ্যা কি? ধনাত্মক সংখ্যা মানে প্লাস, তো প্লাস টু মানেই এই শুধু টু দিলেও একই বিষয়, ঠিক আছে। এর আগে কিছু চিহ্ন নেই, তার মানে এখানে প্লাস আছে, এই জন্য এটা হচ্ছে ধনাত্মক টু, ঠিক আছে। আর এটা হচ্ছে যে ঋণাত্মক থ্রি, এটা হচ্ছে ঋণাত্মক টু, অর্থাৎ টুটা কি ঋণাত্মক, ঠিক আছে, কেননা তার আগে মাইনাস চিহ্ন রয়েছে। তো মাইনাস চিহ্ন থাকলে ঋণাত্মক আর প্লাস চিহ্ন থাকলে ধনাত্মক হয়, ঠিক আছে। এখন এখানে বলেছে দেখো কিভাবে যোগ করব। প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি আঁকলাম, তারপর এখানে কি আছে নয়, তাই না? তো এখানে নয়টা কি প্লাস না, এখানে নয় হচ্ছে প্লাস। সুতরাং প্রথম থেকে আমরা শুরু করব, শূন্য বিন্দু আগে টার্গেট করতে হবে। এই শূন্য বিন্দু থেকে এই নয় ধাপ ডানে যেতে হবে, যদি প্লাস থাকে তাহলে ডানে, তাহলে নয় ধাপ ডান দিকে অতিক্রম করে কয় বিন্দুতে পৌঁছাবে, এই নাইন বিন্দুতে পৌঁছাবে। এখান থেকে শুরু করে নয় ধাপ ডান দিকে যাবে, তারপরে সেখান থেকেই মানে যেখানে গিয়ে পৌঁছলাম সেখান থেকেই এখানে এর সাথে যোগ করতে হবে মাইনাস সিক্স। তো মাইনাস সিক্স মানে মাইনাস, যেহেতু এটা ঋণাত্মক সংখ্যা, সুতরাং ওইখান থেকে মানে ওখান থেকে বলতে এই নয় থেকেই আবার বাম দিকে চলে আসবে, যেহেতু ঋণাত্মক সংখ্যা এটা। তো নয় থেকে যখন বাম দিকে আসবো কয় ধাপ আসবো, ছয় ধাপ বাম দিকে আসবো। তো এক, নয়ের পর থেকে গুনতে হবে, এখানে তো গিয়েছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় এখানে এসে ঠেকবে তাহলে, ঠিক আছে, এটাই নির্দিষ্ট বিন্দু হবে। তাহলে নয় থেকে আমরা কয় ধাপ, ছয় ধাপ আবার বামে অতিক্রম করলাম, আর বামে অতিক্রম করার সাথে সাথে আমরা এই যে থ্রি বিন্দুতে এসে পৌঁছালাম, ঠিক আছে। এখন কিছু প্রসঙ্গ লিখতে হবে। আমি যে কথাটা বললাম যে শূন্য বিন্দু থেকে নয় ধাপ ডানে অতিক্রম করেছি, কেন ডানে অতিক্রম করেছি, কারণ প্লাস, ডান দিকে অতিক্রম করে কোন বিন্দুতে পৌঁছেছি, নাইন বিন্দুতে পৌঁছেছি, সেখান থেকে অর্থাৎ তারপর ওই নয় থেকে আবার ছয় ধাপ বামে অতিক্রম করেছি, করার পরে থ্রি বিন্দুতে পৌঁছেছি। এরপর তাদের যোগফল আমরা নির্ণয় করব। এই যে যে কথাগুলো বলছি এই কথাটা এখন আমি সাজিয়ে লিখব, ঠিক আছে। আচ্ছা, আমি যা ভাষাটা প্রয়োগ করলাম সেটাই আমি এখানে লিখে নিয়েছি। দেখো এবার আমি আবারও পুনরায় একটু মিলিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। সেটাকে সংখ্যারেখার উপর শূন্য বিন্দু থেকে ডান দিকে, সংখ্যারেখার উপরে যে সংখ্যারেখার উপরে বিন্দু আমি টেনেছি, দাগ টেনে টেনে বিন্দুটা স্পষ্ট করেছি। শূন্য বিন্দু থেকে ডান দিকে নয় ধাপ অতিক্রম করি, তো শূন্য বিন্দু থেকে ডান দিকে নয় ধাপ অতিক্রম করলে দেখো এখানে এসে পৌঁছাবো, তাই না? কারণ প্লাস নাইন আছে তাই ডান দিকে। তাহলে নাইন বিন্দুতে পৌঁছাই, নাইন বিন্দুতে পৌঁছালাম। তারপর নাইন বিন্দুর পর বাম দিকে ছয় ধাপ অতিক্রম করি। কেন বাম দিকে হলো? এখানে মাইনাস সিক্স আছে, তাই সেখান থেকে ছয় ধাপ যদি বামে অতিক্রম করো, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আসবে। তার মানে নাইন থেকে এখানে আসলে এটা হচ্ছে। ওকে, আচ্ছা, এবারে যে বিষয়টা, আমরা এই যে থ্রি বিন্দুতে এসে পৌঁছালাম, অতিক্রম করি কয় ধাপ এবং থ্রি বিন্দুতে পৌঁছাই। নাইন থেকে আমরা ছয় ধাপ বাম দিকে অতিক্রম করলাম আর থ্রি বিন্দুতে এসে পৌঁছেছি, তাই আমি থ্রি বিন্দুতে পৌঁছাই এই কথাটাই লিখেছি। তাহলে নাইন ও মাইনাস সিক্স এর যোগফল হবে নাইন প্লাস মাইনাস সিক্স ব্র্যাকেটে, অর্থাৎ এই অঙ্কটা আমি পুরোটা হুবহু উঠে নিয়েছি। প্লাসে মাইনাসে মাইনাস হবে, তাই নাইন মাইনাস সিক্স, নয় থেকে ছয় বাদ দিলে থ্রি, এবং উত্তরটা এখানেও কিন্তু আমাদের শেষ পর্যায়ে থ্রি বিন্দু পেয়েছি, তার মানে উত্তরটা সঠিক হয়েছে। এবারে খ নম্বরটা আমরা হুবহু এখান থেকেই করে দিব। খ নম্বরটা করার সময় আমি একটু সংখ্যাটা চেঞ্জ করে নিচ্ছি, যে এখানে কি ফাইভ আর এখানে হচ্ছে যে এগারো, এখানে খ নম্বর দেওয়া আছে, ক নম্বরটা উঠাই নিয়ে যাই হোক। এবারে যেটা করছি, এখানে হুবহু কিন্তু আগে ছিল নাইন, এখন আছে ফাইভ। সো সংখ্যা রেখার উপর শূন্যবিন্দু থেকে ডান দিকে কয় ধাপ? পাঁচ ধাপ। তো এখানে পাঁচ ধাপ যদি আমি ডান দিকে যাই শূন্যবিন্দু থেকে, তাহলে ফাইভ বিন্দুতে পৌঁছাবো। সো এখানে আমরা লিখব ফাইভ বিন্দুতে পৌঁছাই। তারপর আবার ফাইভ বিন্দুর পর, অর্থাৎ এই ফাইভ বিন্দুর পর বাম দিকে এগারো ধাপ, কারণ এখানে এগারো লেখা আছে, সো আমরা এখানে এগারো লিখব। তো বাম দিকে এগারো ধাপ অতিক্রম করি করি দেখি এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এখানে হচ্ছে, তার মানে এখান থেকে চলে আসছে এখানে। কোন বিন্দুতে পৌঁছালো? মাইনাস সিক্স বিন্দুতে পৌঁছায়, তার মানে মাইনাস সিক্স বিন্দুতে এবং মাইনাস সিক্স বিন্দুতে পৌঁছায়, একই বিষয়। এখানে মাইনাস মানে বিষয়টা হলো জিরো বিন্দুর ডান দিকে যেগুলো সেগুলো এক দুই তিন চার, এগুলো হচ্ছে প্লাস, প্লাস চিহ্ন এগুলো না দিলে হবে সামনে, এভাবে চিহ্নগুলো না দিলে হয় কি। আর জিরো বিন্দু থেকে বাম দিকে যেগুলো সেগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা, মানে মাইনাস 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 মাইনাস, সবগুলো মাইনাস, ঠিক আছে, এগুলো হচ্ছে ঋণাত্মক। তোমরা কি করবে, এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে লিখে নেওয়ার পরে তারপরে একটু একটু করে ছোট্ট ছোটো করে মাইনাস দিয়ে যাবে, ছোট্ট ছোটো করে মাইনাস দিয়ে যাবে, তাহলে হয়ে গেল। হ্যাঁ, এর পরবর্তীতে গ নম্বর অঙ্কটা আমি দেখো এভাবেই করে দিচ্ছি, মাইনাস ওয়ান আছে প্লাস মাইনাস সেভেন আছে। ও চমৎকার। এখানে একটু লক্ষ্য করো, শূন্য বিন্দু থেকে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান মানে ঋণাত্মক, তাই না? তাহলে মানে বাম দিকে আসবে, তাহলে শূন্য বিন্দু থেকে প্রথমে বাম দিকে আসো, আসো এক ধাপ অতিক্রম করে মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছাবে, নো প্রবলেম, তাই না? আচ্ছা, তারপরে এর সাথে যোগ করতে হবে মাইনাস সেভেন, আবারও মাইনাস সেভেন, তার মানে এখান থেকেই এখান থেকেই তোমাকে আবারও অতিক্রম করতে হবে কত ধাপ? সাত ধাপ। তো আমরা গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইখানে আসছে, তাই না? এইখানে আসতেছে।
এখান থেকে আবার সাত ধাপ অতিক্রম করলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে আসলাম। তারপর আর কোনো কিছু নেই, এটা আমরা চিহ্নিত করলাম, হুম, বৃত্তটা ভরাট করে গাঢ় অংশ করলাম, ঠিক আছে, বিন্দুটা গাঢ় করলাম বৃত্ত দিয়ে। এখন দুটাই কিন্তু ঋণাত্মক, তাই এদিকেই আসলো, তাই না? মাইনাস চিহ্ন থাক আছে বলেই আমাদের শূন্য বিন্দু থেকে বাম দিকে আসতে হলো। সো সংখ্যারেখার উপরে শূন্য বিন্দু থেকে ডান দিকে না, কি হলো? বাম দিকে। এবার বাম দিকে কয় ধাপ অতিক্রম করলাম? এক ধাপ প্রথমে অতিক্রম করেছি, অতিক্রম করে কোন বিন্দুতে পৌঁছেছি? মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছেছি। এই এক ধাপ অতিক্রম করে এখান থেকে এক ধাপ অতিক্রম করে মাইনাস ওয়ান বিন্দুতে পৌঁছেছি। তারপর ফাইভ বিন্দুর পর কোন বিন্দুর পর? তারপর এই মাইনাস ওয়ান বিন্দুর পর বাম দিকে কয় ধাপ অতিক্রম করেছি? বাম দিকে সাত ধাপ অতিক্রম করেছি। এখানে কিন্তু প্লাস চিহ্ন বা মাইনাস চিহ্ন লেখা যাবে না। এখান থেকে কয় ধাপ অতিক্রম করেছি সেটা, যেমন এখান থেকে এক ধাপ তাই এক ধাপ, এদিক থেকে আবার সাত লেখা আছে তাই সাত ধাপ। এখন কোন দিকে সেটা হচ্ছে বাম না ডানে সেটা এটার উপর ডিপেন্ড করবে। তো এটা বাম দিকে, তাই বাম দিকে সাত ধাপ অতিক্রম করি এবং মাইনাস কত বিন্দুতে পৌঁছিয়েছি দেখো, মাইনাস এইট বিন্দুতে পৌঁছায়। এই বিন্দুর নামটা কি? এইট, মাইনাস এইট বিন্দুতে পৌঁছাই। মাইনাস এইট বিন্দুতে পৌঁছাই, তাহলে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান আর মাইনাস সেভেন, মাইনাস ওয়ান আর এই মাইনাস সেভেনের যোগফল হবে, এখন যোগ করতে হবে minus one plus minus seven, তাহলে মাইনাস সমান কি হলো? এখানে মাইনাস ওয়ান আর প্লাসে মাইনাসে মাইনাস সেভেন, তারপরে এই মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে এই সংখ্যাগুলো যোগ হবে, অর্থাৎ এইট আর মাইনাস চিহ্ন বড় জন্য থেকে যাবে, তার মানে মাইনাস এইট। দেখো আমাদের বিন্দু পেয়েছি মাইনাস এইট। ওকে, ক্লিয়ার? আচ্ছা, এর পরবর্তীতে এর পরবর্তীতে ঘ নম্বরটা দেখো, ঘ নম্বরটা আছে কি মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ আছে আর প্লাস টেন আছে, প্লাস টেন আছে। ওকে, নো প্রবলেম। তো প্রথমে কয় ধাপ অতিক্রম করতে হবে? পাঁচ ধাপ। প্রথমে আছে কত? পাঁচ ধাপ। কোন দিকে? বাম দিকে। তাহলে শূন্য বিন্দু থেকে বাম দিকে পাঁচ ধাপ অতিক্রম করলে আমরা মাইনাস ফাইভ বিন্দুতে পৌঁছাবো। শূন্য বিন্দু থেকে বাম দিকে পাঁচ ধাপ অতিক্রম করে মাইনাস ফাইভ বিন্দুতে পৌঁছাই। আচ্ছা, তারপরে তারপর মাইনাস ওয়ান বিন্দু না, বরং এখানে মাইনাস ফাইভ বিন্দু, এখানে আছে মাইনাস ফাইভ বিন্দুর পর বাম দিকে, এখানে বাম দিকে না প্লাস টেন আছে, তার মানে দশের আগে প্লাস আছে, সো বাম দিকে হবে না ডান দিকে হবে? অবশ্যই ডান দিকে। তাহলে এখানে লিখতে হবে ডান দিকে, ডান দিকে কয় ধাপ? দশ ধাপ। এখানে লিখতে হবে দশ ধাপ অতিক্রম করি এবং কোন বিন্দুতে পৌঁছায় দেখি, সেখান থেকে ডান দিকে দশ ধাপ অতিক্রম করি, তাহলে এখানে এখানে আসলাম, এরপর থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে এইখানে আসবে। তার মানে এখান থেকে যদি আবারও ডান দিকে যাই দশ ধাপ, তাহলে এখানে ফাইভ বিন্দুতে পৌঁছাবো, তার মানে এখানে প্লাস ফাইভ। তাহলে মাইনাস ফাইভ ও টেন এর যোগফল হবে মাইনাস ফাইভ যোগ টেন সমান, এর সাথে যোগ বিয়োগ করলে থাকে ফাইভ। এই যে দেখো ফাইভ বিন্দুতে পৌঁছিয়েছি, তাহলে এটা একটা ভরাট করে দাও। ওকে, তাহলে আশা করছি এই চারটা অঙ্কই তোমরা খুব ভালোভাবে বুঝেছো। এরপর সংখ্যা রেখা ব্যবহার না করে যোগ করতে হবে, ভেরি ভেরি সহজ। দুই নম্বরটা যেহেতু সংখ্যা রেখা ব্যবহার না করে নিচে যোগফলগুলো নির্ণয় করতে বলেছে, আমি ঘ নম্বরটা করে দিচ্ছি, বাকিগুলো তোমরা পারবে হান্ড্রেড পারসেন্ট শিওর। এখানে মাইনাস ওয়ান আছে, তো এখানে কিছু নেই, প্লাস আছে, তো এখানে মাইনাস ওয়ানই আসলো। তারপর এখানে প্লাস আছে আর এখানে মাইনাস আছে, প্লাস এবং মাইনাসে মাইনাস হয়, ঠিক আছে। তারপর টু আছে, টু তুলো, তারপর আবার এখানে প্লাস, এখানে আবার মাইনাস, তো প্লাস মাইনাস তো একসাথে আর বসতে পারে না, যে কোনো একটা স্থান দখল করবে, তাই না? তো মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস হয়, এটা মনে রাখতে হবে যে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে ওই সব মাইনাসে মাইনাসে যখন গুণ করবে তখন সেটা প্লাস হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু যখন যোগ করবে, যে যোগ বিয়োগের কাজ, তখন মাইনাস চিহ্নটা থেকে যাবে, কিন্তু ওই সংখ্যাগুলো যোগ হবে, আগে যেটা করলাম আমি। তারপর প্লাসে প্লাসে তো প্লাসই হবে, ঠিক আছে। আর মাইনাসে মাইনাসে প্লাস হবে কখন? গুণ করলে। তো এখানে এক ধরনের গুণই বোঝাচ্ছে, যেমন প্লাসে মাইনাসে গুণ বোঝাচ্ছে, কারণ ব্র্যাকেটের আগে কিছু নেই মানে এখানে প্লাস আছে মানে এখানে ইন্টু অবস্থা আছে, তো প্লাস এবং মাইনাস এটা দ্বারা গুণ বোঝাচ্ছে, ঠিক আছে। প্লাসেরও মাইনাসেরও গুণ হচ্ছে তার মানে, তাই না? আচ্ছা, যেহেতু তোমরা প্রথম আস্তে আস্তে যখন অঙ্কগুলো বেশি প্র্যাকটিস করবে শিখে যাবে। যাই হোক, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস থ্রি। এবারে আমরা দেখতে পাচ্ছি যে সবগুলোই মাইনাস, ওই যে যোগ বিয়োগ বললাম, হ্যাঁ, যে যোগ বিয়োগের সময় এখানে যেহেতু সবগুলোই মাইনাস হচ্ছে, তো মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু মাইনাস চিহ্ন থেকে যায়, আবারও মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস চিহ্ন থেকে যায়। তার মানে এই সব মাইনাসযুক্ত পদগুলো যোগ করতে হবে। তো সব মাইনাসযুক্ত পদগুলো বলতে এক, দুই আর তিন, মানে ছয় হয়, এবং মাইনাস চিহ্ন বড় থাকার কারণে মাইনাস থেকে যায়। এটাই অ্যান্সার, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো যে মাইনাস কি করে হলো, ঠিক আছে। এগুলো খুব সহজ। এর পরবর্তীতে যেগুলো আছে সংখ্যারেখা ব্যবহার, আরেকটা দেখি, যেমন প্লাস সেভেন আছে, আর মনে করো এখানে আছে মাইনাস এটা।
তো কোনো সমস্যা নেই, এখানে সেভেন দাও, আর এখানে প্লাসে মাইনাসে, এই যে দেখো এটা আবার গুণ হয়ে যাচ্ছে, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস এগারো। তো তার মানে বিষয়টা কী দাঁড়াচ্ছে, এগারো থেকে সাত বিয়োগ দিলে সাত পাঁচ বারো, পাঁচ হয়, কিন্তু এখানে মাইনাস থেকে যাবে এই কারণে যে বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন থাকলে মাইনাসটা থেকে যায়। এই বিষয়টা তুমি এদিকেও ভাবতে পারো, বড় সংখ্যার মধ্যে কোনটা তিন, তো এর আগে তো মাইনাস আছে, সো মাইনাস থেকে যাবে। এইভাবে যদি ধরো তবু ধরাটা ভুল নেই। তিন নম্বরটা বলেছে যোগ করো, তো যোগ করো, সেক্ষেত্রে আমরা ঘ নম্বরটা করে দিই। ঘ নম্বরটা তোমরা লক্ষ্য করছো স্ক্রিনে যে মাইনাস ফাইভ আছে, আর তো যোগ করার কথা বলেছে যেহেতু, তো কি করব, মাইনাস পঞ্চাশ যোগ যোগ দিয়ে দিয়ে সেগুলো তুলব চিহ্ন সহকারে, মাইনাস দুইশো আছে, যোগ কত তুলব তিনশো, এই তো মানে যোগ চিহ্ন দিয়ে দিয়ে তুলতে হবে যেখানে যেখানে কমা আছে অথবা এবং আছে। এখন আমরা ব্র্যাকেট চিহ্নগুলো উঠিয়ে দিব আর মাইনাস প্লাসের কাজ করব। পঞ্চাশ প্লাসে মাইনাসে মাইনাস দুইশো, তারপর এখানে প্লাস তিনশো, আর এখানে কিন্তু মাইনাস চিহ্ন থেকে যায়, এখানে ভুল হলো, এখানে যে মাইনাস পঞ্চাশ মাইনাস পঞ্চাশই হবে, তাই না, ব্র্যাকেটটাকে প্লাস আছে মনে করো, তো মাইনাস পঞ্চাশই থেকে গেল। এখন আমি যেটা বলেছিলাম যে এটাও মাইনাস পঞ্চাশ এটাও মাইনাস দুইশো, তো মাইনাসের সংখ্যাগুলা যোগ করতে হবে, তো দুইশো আর পঞ্চাশ কত হয়, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস হয়, তার সংখ্যাগুলো প্লাস হয়, দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ আর মাইনাস চিহ্নটা থেকে যাবে বড়, কেননা এমনিতে বোঝা যাচ্ছে বড় সংখ্যার আগে মাইনাস আছে, এমনি মাইনাসে মাইনাসে প্লাস হয় মানে সংখ্যাগুলো প্লাস হয়, কিন্তু মাইনাস চিহ্নটা থেকে যায়। আবার এটা মনে করো না মাইনাসে মাইনাসে গুণ করলে যে প্লাস হয় সে প্লাস হওয়ার কথা না, এটা তো গুণ করছি না, এটা যোগ এবং বিয়োগের কাজ। তারপর প্লাস তিনশো, এবার এটা মাইনাস এটা প্লাস, তার মানে বিয়োগ বোঝাচ্ছে, প্লাসে মাইনাসে যে মাইনাস হয় বিয়োগ বোঝাচ্ছে, তার মানে পঞ্চাশ হবে। এখানে প্লাস, কারণ তিনশো আগে প্লাস আছে, তো প্লাস চিহ্নটা না দিলেও হয়, বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্ন, তো কোনো চিহ্ন না থাকলে সেটাকে প্লাস ধরা হয়। আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছ। এরপরে চার নম্বর একটা আছে, চারের কোনটা করে দেব, চারের আমরা খ নম্বরটাই করে দিই, সাঁইত্রিশ প্লাস মাইনাস টু, তারপর হচ্ছে প্লাস মাইনাস সিক্স ফাইভ, তারপর প্লাস মাইনাস এইট, এটা আছে তাই না? হ্যাঁ, নো প্রবলেম। আমরা এবার প্রথম অবস্থাতে খ নম্বরটা করে দিচ্ছি। ক নম্বর লিখেছি কেন, খ নম্বরটা সাঁইত্রিশ প্লাসে মাইনাসে মাইনাস টু, প্লাসে মাইনাসে মাইনাস সিক্স ফাইভ, তার প্লাসে মাইনাসে মাইনাস এইট, অত্যাধিক সহজ সাঁইত্রিশ। এবং দেখো এটা সবগুলো, এটাও মাইনাস, এটাও মাইনাস, এটাও মাইনাস, তো মাইনাস জাতের এই ভাইগুলো একদিকে যোগ করতে হবে। একবারে করে দিই, এটা মনে করো পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, তার মানে পঁচাত্তর হচ্ছে, তার মানে মাইনাস পঁচাত্তর হচ্ছে। এবারে পঁচাত্তর থেকে সাঁইত্রিশ যদি বিয়োগ করো, সাত আছে কত হলে পনেরো পাবো আট, হাতে থাকে এক, চার, তিন, সাত, আটত্রিশ, তাই না? হ্যাঁ আটত্রিশ হচ্ছে, কেননা আট সাত পনেরো পাঁচ তিন তিন চার এক সাত, আর এটা কিন্তু মাইনাস হবে, কেননা মাইনাস পঁচাত্তর আছে, অর্থাৎ পঁচাত্তরের আগে মাইনাস আছে, বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্নটাই বসে, এটাই অ্যান্সার। তো that's all, আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আগামী দিনে ইনশাল্লাহ নতুন অধ্যায়ের সূচনা হবে, আর তারই শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।